আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমরা মিস করো, তোমাদের জীবন থেকে সাক্সেস বলে কথাটা সারা জীবনের জন্য চলে যাবে। সারা জীবনের জন্য তোমরা আনসাকসেসফুল হয়েই যাবে, সমস্ত কাজে অসাফল্য লাভ করবে, কোনো কাজে তোমরা সাফল্য লাভ করতে পারবে না, এটা গ্যারান্টি। ভালো করে শোনো ভিডিওটা, পারলে সবাইকে শেয়ার করে দিও যাতে সবাই জানতে পারে যে কী কারণে তোমরা অসাফল্য হচ্ছ, আনসাকসেসফুল হয়ে যাচ্ছ তোমাদের জীবনের সমস্ত কাজে। ভালো করে শোনো, তোমরা নিজেরাও তো কোনোদিন চিন্তা করে দেখোনি যে তোমরা যে কাজগুলো করছো সেগুলো কেন আনসাকসেসফুল বা অসাফল্য হচ্ছে। তার একটাই কারণ, কারণটা হচ্ছে কি, তোমাদের মনের জোর হারিয়ে গেছে, তোমরা কর্ম সঠিক করতে পারছো না, সঠিক চেষ্টা করতে পারছো না। ভালো মন্দ ভেদাভেদটা তোমাদের মধ্যে এখনও সঠিকভাবে উন্মোচিত হয়নি। তোমরা জানোই না কোনটা ঠিক আর কোনটা ভুল, কোনটা করলে আমরা সাফল্য লাভ করব আর কোনটা করলে আমরা সাফল্য লাভ করতে পারবো না। এই যে চিন্তাধারাটা, এই চিন্তাধারাটা তোমাদের মধ্যে থেকে চলে গেছে, যার ফলে তোমরা সব কাজে অসাফল্য হচ্ছ। তোমরা জানবারও চেষ্টা করো না যে কি করলে আমরা সাফল্য লাভ করব, বিজয়ী হব। আজকে তোমাদের বলছি শোনো, যখন তোমাদের মন থেকে ইচ্ছা শক্তিটা চলে যাবে, সৎ প্রচেষ্টাটা চলে যাবে এবং কর্মক্ষমতা চলে যাবে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, নিজেদের ওপর যখন আস্থা হারিয়ে যাবে, তখনই তোমরা পরাবলম্বী হয়ে যাবে এবং ধীরে ধীরে তোমাদের ভাগ্য থেকে অনেক দূরে চলে যাবে। তোমাদের ভাগ্য সুফল দান আর করবে না। তখন তোমরা বিভিন্ন মূর্তির ওপর নির্ভর করে বসবে, গিয়ে বলবে ঠাকুর আমাকে এই বর দাও, আমি এই কাজটা করেছি যেন আমরা সফল হই, ঠাকুর আমি এই করেছি এটা যেন সফল হই, ঠাকুর আমি ওই করেছি এটা যেন সফল হই। কিন্তু তাতে কি হয়? তাতে হয় না। ঠাকুর কাউকেই কোনো কিছু করে দেয় না, যা করতে হয় নিজেকেই করতে হয়। তাই বলছি কি, তোমরা একটা কাজ খুব ভালোভাবে করবে, নিজের আত্মাশক্তিকে বাড়িয়ে তোলো। সবসময় মনে চিন্তা করবে আমিই পারবো, আমিই করব, আমার দ্বারা সব কিছু সম্ভব, আমি হচ্ছি জাতির শ্রেষ্ঠ মানুষ, আমার নিজের বিদ্যা বুদ্ধি কৌশলকে কাজে লাগিয়ে আমি সমস্ত কাজে সাকসেসফুল হব। এই মনের জোরটা যেদিন তোমার আসবে সেদিন দেখবে তুমি বিজয়ী হবেই হবে, গ্যারান্টি গ্যারান্টি। পরাবলম্বী হওয়া ছেড়ে দাও, পরাবলম্বী হওয়াটা অলক্ষণের লক্ষণ। তোমরা নিজেরা কোনোদিন সাকসেসফুল হতে পারবে না পরাবলম্বী হলে, বুঝতে পেরেছো? নিজেদের মনটাকে এগিয়ে দাও, নিজের মনটাকে, শক্তিটাকে বাড়িয়ে নাও। দেখবে তোমরা সৎ চেষ্টা, সৎ কর্মের দ্বারা, সৎ প্রচেষ্টা থাকলে তোমাদের সমস্ত কাজে সাকসেসফুল হবেই। এটাই আমার মেন কথা। আর একটা কথা, মেন কথা বলছি, নিজের বাবা মা হচ্ছে পরম গুরু, পরম জীবন্ত দেবতা। তাদেরকে কোনোদিন অশ্রদ্ধা করবে না, ভক্তি করবে না। তাদেরকে স্মরণ করে যে কোনো কাজে বেরোবে, দেখবে সমস্ত কাজে সাফল্য লাভ করবে, মনের জোর হাজার গুণ বেড়ে যাবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। সৎ চেষ্টা এবং সঠিক কর্ম, এই দুটো নিয়েই হয় ভাগ্য। ভাগ্য কোনোদিন লাফিয়ে লাফিয়ে কারোর কাছে আসে না, ভাগ্য কারোর কাছে এইভাবে প্রতিফলিত হয় না। ভাগ্য নিজেকেই গঠন করে নিতে হয়, তোমার কর্মই তোমার ভাগ্য। এবার বুঝতে পেরেছো? যা বললাম সেটা করো, আজ থেকে তোমাদের উন্নতি অবধারিত, গ্যারান্টি।